বাড়িতেই যদি আপনার আচমকা সাদা বিড়াল ঢুকে পড়ে তাহলে বদলে যেতে পারে আপনার ভাগ্য। কিভাবে? চলুন আজকে এই ভিডিওটির মাধ্যমে তা জেনে নিই। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বিড়াল নিয়ে প্রচলিত আছে একাধিক বিশ্বাস, তার কিছু শুভ কিছু অশুভ। অনেকেই বিশ্বাস করেন বিড়ালের সঙ্গে অশুভ আত্মা যুক্ত রয়েছে। বিড়াল আগাম দুর্ঘটনার আভাস দিতে পারে। শকুন শাস্ত্র মতে ভবিষ্যতে কী অঘটন ঘটতে চলেছে তার আভাস দিতেই নাকি বিড়াল এক নাগাড়ে কেঁদে চলে। শকুন শাস্ত্র মতে বাড়ির বাইরে বিড়ালের কান্না শুভ নয়। কথিত আছে বিড়াল নাকি আগাম মৃত্যু আঁচ করতে পারে, বুঝতে পারে দুর্ঘটনা। কান্নার মাধ্যমে অপ্রীতিকর ঘটনার ইঙ্গিত দেয় বিড়াল। তবে অনেকেই জানেন না সাদা বিড়ালের সঙ্গেও জড়িয়ে রয়েছে একাধিক মিথ্যা। শাস্ত্রমতে সাদা বিড়ালকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। অনেক শাস্ত্র বিশেষজ্ঞদের কথায় ঘুম থেকে উঠে সাদা বিড়াল দেখা অর্থ আগমনের ইঙ্গিত দেয়। বাড়িতে লক্ষ্মী পুজো করার সময় সেখানে বিড়াল ঘুরলে বুঝতে হবে দেবী লক্ষ্মী আপনার প্রতি সদয়। সাদা বিড়ালকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। বিশ্বের অনেক দেশে সাদা বিড়ালকে শুভ মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী কোথাও যাওয়ার সময় পথে সাদা বিড়াল দেখা গেলে তা সাফল্যের ইঙ্গিত বহন করে। অনেক দেশে প্রচলিত বিশ্বাস যে সাদা বিড়ালের উপস্থিতির ফলে সন্তানের মঙ্গল হয়। অনেক দেশে আবার মনে করা হয় সাদা বিড়াল দেখলে চাকরি চলে যেতে পারে। আবার এর বিপরীত ধারণা অনুযায়ী সাদা বিড়াল আপনার মানসিক শক্তিকেও বাড়িয়ে তোলে। সাদা বিড়াল যদি ঘরে ঢুকে দুধ পান করে তাহলে তা নিয়ে চিন্তা বা খারাপ লাগার কোনো কারণ নেই এই বিশ্বাস অনুযায়ী, কারণ এটাকে আরও ভালো আর্থিক অবস্থার লক্ষণ বলেও মনে করা হয়। কিন্তু কালো বিড়ালকে আমরা অশুভ শক্তির প্রতীক মনে করি। বিড়াল, বিশেষত কালো বিড়াল পথ কেটে গেলে আমরা সেই পথ অতিক্রম করি না। যে কাজে বেরিয়েছি সেই কাজ ভেস্তে যাবে এই ভয়ে এক কোণে চুপচাপ দাঁড়িয়ে থাকি। কিন্তু কালো বিড়ালের পাশাপাশি সাদা বিড়াল দেখা যায় অনেক। কালো বিড়াল অশুভ শক্তির প্রতীক হলে সাদা বিড়ালকে কার সঙ্গে যুক্ত করে দেখা হয়? আসলে সাদা বিড়ালের সঙ্গে শুভ ও অশুভ উভয় ধরনের ধারণাই যোগ পাওয়া যায়। মনে করা হয় বিড়ালের ৯টি জন্ম, প্রতিটি জন্মই একটি নতুন সূচনার লক্ষণ। কিছু কিছু দেশে সাদা বিড়াল অশুভ, আবার কোনো কোনো দেশে সাদা বিড়ালকে শুভ বলে মনে করা হয়। সাদা রং এমনিতে শান্তি ও শুদ্ধতার প্রতীক। বিড়াল সাদা হলেও কি তা শান্তি ও শুদ্ধতার প্রতীক হবে? প্রচলিত আছে সাদা বিড়াল সুখপূর্ণ এবং সৌভাগ্যের প্রতীক। বিড়ালকে আবার ধৈর্য, স্বাধীনতা, কামুকতা, রহস্য, কৌতূহল এবং পুনর্জন্মের সঙ্গে যুক্ত করে দেখা হয়।
সাদা বিড়ালকে সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। বিশ্বের অনেক দেশে সাদা বিড়ালকে শুভ বলে মনে করা হয়। আবার কোনো কোনো দেশে সাদা বিড়াল অশুভ শক্তিরও বাহক। পথে সাদা বিড়াল দেখলে কাজ ভেস্তে যাওয়ার আশঙ্কা থাকে অনেকের মনেই। আমেরিকায় সাদা বিড়ালকে দুর্ভাগ্যের প্রতীক মনে করা হয়। এই বিড়ালকে সহ্য শক্তি ও নিয়ন্ত্রণের প্রতীক মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী যারা সাদা বিড়াল পোষেন তাদের সহ্য শক্তি বেশি এবং কঠিন পরিস্থিতি মোকাবিলায় ভয় পান না তারা। বাড়িতে সাদা বিড়াল প্রবেশ করলে মনে করা হয় এর ফলে আর্থিক লাভও হবে, ভবিষ্যতে ধন ও সাফল্য লাভের ইঙ্গিত দেয় এটি। আবার ভূমধ্যসাগরীয় দেশগুলিতে মনে করা হয় যে সাদা বিড়ালের উপস্থিতির ফলে সন্তানের মঙ্গল হয় এবং তারা জীবনে উন্নতি করে। সাদা বিড়াল অধিকাংশ সময় ঘুমিয়ে থাকে, তাই আপনার চারপাশে সাদা বিড়াল ঘুরতে থাকলে বুঝবেন যে আপনাকে কাজ থেকে বিরতি নেওয়ার ইঙ্গিত দিচ্ছে। তাই এমন কিছু হলে কাজ থেকে বিরতি নিয়ে বিশ্রাম করুন এবং নিজেকে সময় দিন। সাদা বিড়ালের মধ্যে আধ্যাত্মিক ক্ষমতা থাকে বলে মনে করা হয়। নিজের মালিকের মানসিক শক্তি বৃদ্ধিতে সহায়ক এই রঙের বিড়াল। কোনো কোনো দেশে সাদা বিড়ালকে অশুভ বলে মনে করা হয়। প্রচলিত ধারণা অনুযায়ী কোনো কাজে যাওয়ার সময় পথে সাদা বিড়াল দেখা গেলে তা চাকরি হারানোর ইঙ্গিত দেয়। উত্তর আমেরিকায় প্রচলিত একটি ধারণা অনুযায়ী সাদা বিড়াল এবং বাচ্চাদের একসঙ্গে থাকতে দেওয়া হয় না, কারণ আপনার সন্তানের পবিত্রতা সাদা বিড়ালের হিংসার কারণ হয়ে দাঁড়াতে পারে এবং তারা শিশুটিকে অভিশাপ দিতে পারে। আবার রাশিয়ায় সাদা বিড়ালের উপস্থিতিকে অর্থ আগমনের সঙ্গে যুক্ত করে দেখা হয়। বাড়িতে সাদা বিড়াল থাকলে আর্থিক সমৃদ্ধি হবে বলে মনে করা হয়। আবার অন্য কারো বিড়াল আপনার বাড়ি এলে তার অর্থ শীঘ্র ধনসম্পত্তি লাভ করতে পারেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রে বাড়িতে সাদা বিড়াল থাকাকে কঠিন ভবিষ্যতের ইঙ্গিত হিসেবে বিবেচনা করা হয়। এমনকি কারো বাড়ি থেকে সাদা বিড়াল এলে মনে করা হয় যে সে নিজের সঙ্গে ওই পরিবারের ভাগ্য নিয়ে এসেছে। ইংল্যান্ডের প্রচলিত ধারণা অনুযায়ী সাদা বিড়াল বহু বছর ধরে ক্ষোভ পুষে রাখতে পারে, তাই তাদের ক্ষুব্ধ করার পরিবর্তে খাবার খাওয়ান, ফলে বিড়ালের আশীর্বাদ ও শুভকামনা পাবেন। অতএব স্থান ও দেশভেদে সাদা বিড়ালের সঙ্গে জড়িত সংস্কারও পৃথক পৃথক। কোথাও এই বিড়াল সৌভাগ্য বয়ে আনে, আবার কোথাও দুর্ভাগ্যের প্রতীক। উল্লেখ্য যে পশ্চিমবঙ্গের সন্তানের মঙ্গল কামনায় যে ষষ্ঠী দেবীর পূজা করা হয় তার বাহনও বিড়াল। বাড়িতে আপনার বিড়াল আসা শুভ না অশুভ? যদি আপনার বাড়িতে হঠাৎ কালো বিড়াল চলে আসে তবে সেটাকে খুবই অশুভ বলে মনে করা হয়। কালো বিড়াল ঘরে আসার সঙ্গে সঙ্গে তার পথ অতিক্রম করা, কালো বিড়াল আপনার সঙ্গে ধাক্কা খেলে বা আপনাকে আক্রমণ করলে তার জীবনে আসন্ন সংকটের ইঙ্গিত দেয়। বাড়িতে একটি কালো বিড়ালের আগমন নেতিবাচক শক্তির উপস্থিতি নির্দেশ করে। অন্যদিকে আপনার বাড়িতে যদি হঠাৎ করে একটা সাদা বিড়াল চলে আসে তবে সেটাকে খুব শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে সাদা বিড়াল নিজের সঙ্গে সঙ্গে ভালো খবরও নিয়ে আসে। বাড়িতে এই রঙের বিড়াল এলে নেতিবাচক শক্তি চলে যায়।
বাড়িতে বিড়ালের বাচ্চা হওয়া, ঘরে বিড়ালের বাচ্চা জন্মালে তা খুব শুভ সংকেত দেয়। এর অর্থ খুব শীঘ্রই আপনার ঘরে শুভ মাঙ্গলিক কাজের আয়োজন হতে চলেছে। বাড়িতে বিড়ালের কান্না, ঘরে বিড়াল কাঁদলে সেটাকে অশুভ বলে মনে করা হয়। যদি কোনো শুভ কাজের আগে বিড়ালের কান্না শোনা যায় তাহলে সেটাকে অশুভ সংকেত মনে করা হয়। যদি কয়েকদিন লাগাতার বিড়ালের কান্না পান তবে বুঝবেন তা বড়সড় কোনো বিপদের সংকেত দিচ্ছে। বাড়িতে বিড়ালের মৃত্যু, আপনার বাড়িতে যদি কোনো বিড়ালের মৃত্যু হয় তবে সেটাকেও অশুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়া বিড়ালকে নিজে মারবার মতো ভুল করবেন না। যে ব্যক্তি বিড়ালকে হত্যা করে তার জন্য দুর্ভাগ্য নিশ্চিত। বিড়ালের লড়াই, যদি আপনার বাড়িতে বেশ কয়েকটি বিড়াল একে অপরকের সঙ্গে লড়াই করে তবে তা ভালো বলেই মনে করা হয়। এটি পারিবারিক সম্পর্কের মধ্যে দ্বন্দ্বের লক্ষণ দেয়।